চলো উড়াল দেই, সারা বিশ্ব ঘুরে বেড়াই।
Amy travel news.
আসসালামু আলাইকুম। আমি জারা। এমি ট্রাভেল নিউজে সবাইকে স্বাগতম। আগামী ১০ই জুলাই বাংলাদেশ থেকে চীনের বেইজিং রুটে প্রথমবারের মতো ফ্লাইট পরিচালনা করতে যাচ্ছে চীনের প্রধান ও রাষ্ট্রীয় পতাকা বহনকারী আকাশ পরিবহন সংস্থা “এয়ার চায়না”। প্রতি সপ্তাহের মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার একটি করে মোট চারটি ফ্লাইট পরিচালনা করবে “এয়ার চায়না”। এই রুটে এয়ার চায়নার অত্যাধুনিক Boeing 737 MAX 8 বিমান চলাচল করবে। এই নতুন রুট চালুর ফলে ব্যবসায়িক প্রতিনিধি, শিক্ষার্থী, পর্যটক এবং প্রবাসীদের জন্য ভ্রমণ আরও সুলভ ও সহজ হবে। এমি ট্রাভেল নিউজ ফলো করুন। এভিয়েশন ও ট্যুরিজম সেক্টরের যে কোনো গুরুত্বপূর্ণ খবর সম্বন্ধে আপডেট থাকুন।
Amy travel news.